ওই বাড়িতে আছেন?
আসুন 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 মাস্টারমশাই। হ্যাঁ হ্যাঁ, এখানে বসুন মাস্টারমশাই।
ছেলেটা স্কুলে যাচ্ছে না, কি ব্যাপার?
ওর বাবার সঙ্গে একটু কাজে হাত লাগিয়েছে।
ছেলেটা তো পড়াশোনায় খুব ভালো, ওইভাবে পড়াশোনাটা নষ্ট করে দিলে ওর হবে? কাজ করার বয়স তো অনেক আছে, স্কুলে পাঠাবেন ওকে?
স্কুলে গিয়ে আর কি হবে, তার থেকে ওর বাবার ব্যবসায় হাত লাগিয়েছে, কিছুদিনের মধ্যে ও ভালো ইনকাম করতে পারবে। আর পড়াশোনা করে তো এখন চাকরি বাকরি নেই।
এই তো আপনাদের সব ভুল ধারণা। ছেলে যদি ভালো পড়াশোনা করে, কালকে যদি একটা ভালো জব পায়, ভালো স্যালারি পাবে, কত ভালো ভালো দামি দামি গাড়ি ঘোড়ায় চাপবে আপনার ছেলে, জানেন?
আপনি কি নিয়ে এসছেন?
ছেলেকে যখন পড়াবে না বলেই দিতে পারো, অত মাস্টারের সাইকেল আছে না গাড়ি আছে না কি আছে, অত কিছু তো জানার তোমার দরকার নেই তো। ভালো কথা বলতে গেলাম, ছেলেকে পড়াশোনা শেখালে তোমারই ভালো হবে। এখনকার গার্জেন দেখি না, কিছু আর বোঝে না, যেমন দরকার নেই পড়াশোনা করতে হবে না সব।